আজ সরস্বতী পুজো। সরস্বতী পুজো মানে খিচুড়ি, লাবড়া, 5 রকমের ভাজা, চাটনি অবশ্যই থাকে। তার সঙ্গে সঙ্গে কিন্তু আমার বাপের বাড়িতে তরিযুদ্ধ চলতো, শীতল ষষ্ঠীর জন্য বানানো গোটা সেদ্ধ কুলের অম্বল, যেটা কিন্তু প্রচণ্ড মিস করি আমি। এখানে কুল একদমই পাওয়া যায় না, সেই জন্যে বানাতে পারি না। তবে আজ আমি যেটা বানিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর মনে পড়ে যায় ছোটোবেলার দিনগুলো, ওই বইয়ের মাধ্যমে মা সরস্বতীকে পুজো করা আর দিদিদেরকে ধরে শাড়ি পরা, সরস্বতী পুজোতে সাজুগুজু করে ঠাকুরকে পুজো দেওয়া, এটা কিন্তু ভীষণ মিস করি সেই দিনগুলো। তো বেড়ে দিলাম গরম গরম খিচুড়ি, সঙ্গে আছে শীষ পালংকের লাবড়া, মূলো, বেগুন, আলু, শিম দিয়ে অপূর্ব লাগে খেতে। আলু কপির ডালনা মটরশুঁটি দিয়ে, যেটাই আমি জিরে, আদা বাটা, কাঁচা লঙ্কা পিষেই করেছি। ভাজার কোনো ডিমান্ড ছিল না কারুরই, তো সেই জন্যে কোনো ভাজা আজকে আর করিনি। সঙ্গে আছে টমেটো দিয়ে আমসত্ত্ব খেজুরের চাটনি, অপূর্ব লাগে খেতে। এই তিনটে না থাকলে কিন্তু খিচুড়ি মজে না। আর অবশ্যই এক চামচ গরম খিচুড়ির উপর ঘি। আপনাদের কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা কারা কারা আজকে খিচুড়ি খেলেন নিশ্চয়ই জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।